প্রকৃতি ঋতুভেদে নানান ফল ফলাদি গড়িয়ে দিয়েছে। গ্রীষ্মকালে যেমন ফলের রাজা রসালো আম সহ কাঁঠাল, লিচু, তালের শাঁস ইত্যাদি পাওয়া যায়, তেমনি এই গ্রীষ্মের দাবদাহের মাঝে কাঁচা তালে পাক ধরে ভাদ্র মাসে সেই পাকা তালে তৈরি তালের বড়া সহ তালের ক্ষীর বহু মানুষের অত্যন্ত প্রিয়। এসে গেল বছরের সেই সময়, তাড়িয়ে তাড়িয়ে তালের বড়া খাওয়ার উৎসব। কথিত আছে, বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবেই প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি ভালোবাসেন অনেকেই। ভাদ্র মাসে জন্ম হওয়ার কারণে পাকা তাল কৃষ্ণের প্রিয়। জন্মাষ্টমীতে তাই তালের বড়া, তাল ক্ষীর, তালের লুচির মতো নানাবিধ সুস্বাদু খাবারে সাজিয়ে দেওয়া হয় থালা। এই দিন গোপালকে 56 পদে ভোগ দেওয়ার নিয়ম রয়েছে। আগামী সোমবার জন্মাষ্টমী, মঙ্গলবার এই 56 ভোগ গোপালকে নিবেদন করা হবে। তবে বাজারে এবছর তালের আমদানি অত্যন্ত কম, ফলে দামও বেড়েছে।
हाँ, जन्माष्टमी में भी चलाएंगे हमको जी। और ताल का तो इधर में तो 50 करके दिया है। हम लोग अगले साल मैं नहीं खरीदी थी इधर में।
এবার ভালোই উঠছে।
কোথা থেকে তাল আসে?
মালদা, মালদা বিহার, মালদা বিহার।
এবছরে কি কিরকম রেট আছে, কিরকম?
রেট মনে করেন এবার কমই আছে, 50 এই 30। বিকিটা বিকি বিকি মানে 50, 40, 30।
গত বছর কি কম ছিল তালের দাম?
গত বছর একটু বেশি আছে।
এক একটি পাকা তালের দাম 45 থেকে 50 টাকা করে। দাম বৃদ্ধি পাওয়ায় অনেকেই তাল কিনতে এসেও ফিরে যাচ্ছেন। শিলিগুড়ি শহরে এই তাল আসে মালদা কিংবা বিহার থেকে। এবছর আমদানি কমেছে অনেকটাই। বাজারে প্রতি বছরের মতো এবছর সেভাবে তালের দেখা পাওয়া যায়নি। তবে গোপালকে যারা তালের তৈরি পদ দিতে চান তারা দাম দেখে কার্পণ্য করছেন না। তালের এবছর আমদানি কম হওয়ার কারণ হিসেবে বিক্রেতাদের মতে তাল দিয়ে খাবার তৈরি করতে বেশ কষ্টসাধ্য, তাই অনেকে এত কষ্ট করে তালের পদ তৈরি করতে চান না। অনেক ক্রেতারা অফ ক্যামেরায় জানান, গরমে এত কষ্ট করে তালের বড়া তৈরি করতে তাদের অনীহা। তাছাড়া তালের তৈরি পদ মূলত মিষ্টি হওয়ার নানা অসুখের কারণে অনেকেই খেতে পারে না। আবার বাড়ির ছোটদের তাল পছন্দ নয়, তাই শুধুমাত্র নিজের জন্য বানাতে চান না কেউই। তবে কারণ যাই হোক, যারা কৃষ্ণ ভক্ত ও যারা জন্মাষ্টমী করবেন, যত কষ্টই হোক শ্রীকৃষ্ণের প্রিয় তালের বড়া, তালের ক্ষীর তারা তৈরি করবেনই। তাই জন্মাষ্টমীর কয়েকদিন আগে থেকেই বিভিন্ন ফল বিক্রেতারা অল্প পরিমাণে হলেও তাল নিয়ে বসেছেন।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।